Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আকাশ কথা বলছি। আমরা আগে ভিডিও বলেছিলাম যে আপনাদের একটা চৌরাস্তা বাড়ি দেখাবো, যেটা 2 কাঠা 4 ছটাক জমির ওপরে। এটা একতলা বাড়ি, অল পেপারস আপডেট। বাড়ির বয়স 12 থেকে 13 বছর। বাড়িটির সামনে রাস্তাটা হচ্ছে 6 ফুটের একটা প্লট, তার একটা প্লটের পরেই ওটা 14 ফুটের রাস্তা। টোটাল 2 BHK এই একতলা বাড়িটি আপনাদেরকে ভেতর দিয়ে দেখাচ্ছি। সামনেটা রাস্তা আছে, প্লাস আপনার গাছ লাগানোর জায়গা আছে, পিছনেও গাছ লাগানোর জায়গা আছে, ওরা গাছ লাগিয়েছে অলরেডি। ঢুকতেই এন্ট্রান্সে একটা স্পেস আছে, ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা কলমের বাড়ি, দুটি বেডরুম। এই বেডরুমটি আপনাদের দেখাচ্ছি। এটা ড্রয়িং রুম, এটা 16 বাই 17 একটা ড্রয়িং রুম। বাঁদিকে আছে কিচেন, টোটালটা আমরা দেখাচ্ছি। কিচেন আছে, দুটো বেডরুম, একটা ওয়াশরুম। এন্ট্রান্সে ঢুকে এই ড্রয়িং রুমটা 16 বাই 17। এবার আমরা চলে এলাম কিচেনের দিকে। কিচেনটার সাইজ হচ্ছে 8 বাই 8। আমরা ওই এন্ট্রান্স দিয়ে এলাম। ফ্লোরে আছে নেট সিমেন্ট। এটা চৌরাস্তা থেকে 10 মিনিট ভিতরে। এদিকে আছে দুটো বেডরুম। একটা বেডরুমে ঢুকলাম, যার সাইজ 12 বাই 11, যার সাইজ 12 বাই 11, ইস্ট আর সাউথ ফেসিং এই রুমটি। এই বেডরুমটির সাইজ 12 বাই 11। ফ্লোরে কিন্তু নেট সিমেন্ট, ফ্লোরে আছে নেট সিমেন্ট। এবার দেখাবো দ্বিতীয় নম্বর বেডরুম, যার সাইজ 12 বাই 13। এই দ্বিতীয় নম্বর বেডরুমটি 12 বাই 13 সাইজ। এই বেডরুমটি ফেসিং হচ্ছে ইস্ট আর নর্থ ফেসিং। ড্রয়িং রুমটা যথেষ্ট বড় ড্রয়িং রুম, 2 কাঠা 4 ছটাক জমির উপরে একতলা বাড়ি। এটি হচ্ছে কমন ওয়াশরুম, যার সাইজ 5 বাই 8। ওইদিকে গ্রাউন্ড ফ্লোরে আছে দুটো বেডরুম, একটি ওয়াশরুম, একটা ডাইনিং, একটা কিচেন, ড্রয়িং রুম আছে। টোটাল ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম।
এখানে বসার জায়গা, দুখানা এন্ট্রান্স করা ছিল। সিঁড়ির নিচে আপনাদের রিজার্ভারটা দেখাবো, জলের রিজার্ভারটা এখানে করা আছে সিঁড়ির নিচে। বাড়িটির প্ল্যান সব করা আছে। বাড়ি থেকে আপনার 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনারা একটা রোড পেয়ে যাবেন, যেটাতে বাস, অটো সবই যায়। এবার আমরা চলে যাব সরাসরি ছাদের দিকে। ছাদ থেকে আপনাদের পুরো বাড়িটির ডিটেলসটা দেখাবো। এবার চলে আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে।
বাড়িটির দাম হলো 38 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 38 লক্ষ টাকা, যা একদম fixed। House price 38 lakhs, not negotiable.
শুধু এই একটা প্লট দেখতেই পাচ্ছেন, এই শুধু একটা প্লটই 6 ফুট আছে, যেখানে আপনার আরামসে স্কুটি, বাইক আরামসে ঢুকে যাবে। বাড়িটি 2 কাঠা 4 শতক ওপরে একতলা বাড়ি, যার অল পেপারস আপডেট। এটা ব্যাংক লোন হয়ে যাবে। বাড়িটি বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশনে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা আসবো একটা অন্য প্রপার্টি নিয়ে নেক্সট ভিডিওতে, যে প্রপার্টিটা সরসুনার দিকে, আর একটা আছে বেহালার দিকে। অ্যান্টিক দামে আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তাই আজ এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।